রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো তোমাদের সাথে আবারও নতুন করে একটা ব্লগ শেয়ার করতে চলে আসলাম। এতদিন তো তোমাদের সাথে বিয়ের ব্লগ শেয়ার করেছি বন্ধুরা, এখন তোমাদের সাথে এখন তো বিয়ে যেহেতু শেষ, তো এখন আবার নতুন করে আবার যেভাবে ঘরের কাজকর্ম শেয়ার করছিলাম তো সেভাবে আবার শেয়ার করব। তো আজকে সারাদিনে যে যা যা করব তোমাদের সাথে সবটা একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা, তোমাদের আশা করছি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, তো তোমাদের সাথে আবার দীপা ব্লগসে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে চলে আসলাম। তো ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো দেখো সারাদিনের টুকটাক কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন দেখো মেয়েকে নিয়ে ঘরের মধ্যেই রয়েছি। তো এই দেখো গোলাপগুলো নিয়ে মেয়ে খেলছিল। তো এই মেয়ের সাথে ঘরের মধ্যে বসে দুজনে মিলে খুব দুষ্টুমি করছিলাম। তো দুজনে মিলে এখানে বসে আর কি। তো মেয়ে দেখো চুলগুলো অনেকটাই বড় বড় হয়ে গেছে যেহেতু, তো আর কি সাজিয়ে দিলেও না খুব দুষ্টুমি করে চুলগুলো আবার এলোমেলো করে রেখে দেয়। তো দেখো বসে বসে এখন মেয়েকে একটু সাজিয়ে দেব, তাই এখন ভাবলাম যে মুখটা একটু সুন্দর করে ক্রিম ট্রিম দিয়ে একটু সাজিয়ে গুছিয়ে দেই। তো দেখো এদিকে মাথার মধ্যে একটা ঝুঁটি বেঁধে নিয়েছি। তো দেখো ঝুঁটিটা কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু এটা রাখবে না, তো একটু পরে এই এলোমেলো করে মুখটা আবার নোংরা করে রেখে দেবে।
দেখো সোনা আমাকে সাজিয়ে দিচ্ছে কত সুন্দর করে। এই দেখো আমার সোনামা। হাই করো, হাই করো, হাই করে দাও, হাই করে দাও, বলো হাই, বলো হাই করো,
এভাবেই করে, এত দুষ্টুমি করে কি বলবো।
এরকম করো, হাত দিয়ে এরকম করো, বলো হাই, টাটা করো, টাটা দাও, দাও, দাও। হয়েছে?
তো বন্ধুরা সারাদিনের টুকটাক কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন দেখো রাত্রি হয়ে গেছে। তো হয়তো মনে মনে ভাবছো তোমরা দেখে ভিডিওটা যে এখন কিসের পুজো। তো পাশের বাড়ি যে আমার যে দেওরের বিয়ে হলো, কাকা শ্বশুরের ছেলে, তো তাদের বিয়েতে তো আমাদের মধ্যে নিয়ম, তো বিয়ের মধ্যে এই পুজোটা করতে হয়, কালী পুজো করতে হয়। তো তখন পুজোটা করা হয়েছিল, একটু ভুল ত্রুটি হয়েছিল, তো সেই জন্যে আবার নতুন করে পুজোটা করা হচ্ছে। তো এখন যেহেতু বিয়েটা হয়ে গেছে, তারপরে এখন আবার নতুন করে পুজোটা করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুটি, আমাদের মধ্যে কালী পুজো করতে হয় বিয়ের সময়। তো এখন আর কি দেখো সবাই মিলে এখানে বসে আছে, তো পুজোটা করা হচ্ছে এখন। তো ব্রাহ্মণ সন্ধ্যাবেলা ঠাকুরমশাই পুজোটা করে নিচ্ছিল, আমরা তাই রাত্রেবেলা তো একটুখানি দেখতে প্রণাম করতে চলে এসেছিলাম।
তো এসে আর কি প্রণাম করে দেখে বাড়ি চলে গেছিলাম।
একটু বাদে যেহেতু মায়ের সামনে পাঠা বলি দেওয়া
আর একটু বাদে হবে, তো সেই জন্যে প্রণাম করে বাড়িতে চলে আসলাম। এসে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো পরের দিন দেখো সকাল হয়ে গেছে। তো দেখো প্রচণ্ড চারিদিকে কুয়াশা পড়ে গেছিলো। তো সেই মানে প্রচণ্ড কুয়াশা, তো ঠান্ডা প্রচণ্ড, আর ঠান্ডার দিন যেহেতু পড়ে গেছে, তো সেই জন্যে আর কি উঠতে উঠতে একটু বেলাই হয়ে যায় এখন। মানে কি বলবো বন্ধুরা, মানে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, কুয়াশা, আজকে আরও বেশি কুয়াশা পড়েছিল। একটু রোদ্রুই মানে উঠতে আজকে অনেকটাই বেলা হয়ে যাবে হয়তো। তো যাই হোক, এদিকে দেখো সকালবেলা টুকটাক কাজকর্ম, আশেপাশে সব কাজকর্ম সেরে বাসি কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর আজকে যেহেতু উঠতে একটু বেলা হয়ে গেছে, আজকে আর মানে স্নান করার সময়টা হয়ে উঠলো না। তো স্নানটা একটু পরেই করব, বেলা হলে করে নেব। তো এখন আর কি দেখো জল গরম করে জলটা খেয়ে নিই। সকালবেলা উঠে আর কি জল গরম না খেলে মনে হয় দিনটা ভালোভাবে শুরুই হয় না।
জলটা খায় নে।
তো জল গরম সবাই মিলে একসাথে জল গরমটা খেয়ে নিলাম। তো এখন দেখো জল গরম খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার চা করা হচ্ছে। তো চা বসিয়ে দেবো, চা করে নেব। তো সবটা একটু একটু করে করে নিয়ে সকালবেলার খাওয়া দাওয়া করে তারপরে আবার যে দেখতেই পেয়েছিলে কালকে রাত্রে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওখানে যে দেওরের মানে বাড়িতে যে পুজোটা হলো কালকে, তো ওদের বিয়ের মানে উপলক্ষে, তো আমাদের এটা বংশগত পুজো, মানে আমাদের মানে ছেলেদের যে বিয়ে হলে এই পুজোটা করতেই হয়। তো সেই জন্যে দেখো পুজোটা যেহেতু কালকে রাত্রেবেলা হয়েই গেছে, তো মানে এক জোড়া পাঠা বলি দিতে হয়, সেটাও সবটাই হয়ে গেছে। তো করে তো মায়ের যে প্রসাদটা রয়েছে তো সেটাই আর কি এখন রান্না করতে হবে। তো সেই জন্যে সকালবেলার টিফিন যে রান্না বাড়া, সকাল টুকটাক রান্না বাড়াটা করে তো এদিকে খাওয়া দাওয়া করে নেব। আবার মানে যেতে হবে রান্না করতে সবাই মিলে একসাথে। তো সেই জন্যে দেখো এদিকে কিছুটা আটা ঘরে রয়ে গেছিলো, তো সেটা আর কি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে এখন আর কি আমি কয়েকটা গোলা রুটি করে নেব, করে নিয়ে মানে লাল চা করে নিচ্ছি। তো সেটা দিয়ে সকালবেলা টিফিনটা করে নেব। সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আবার তো স্নান ধান বাকি আছে, স্নান করা, জামা কাপড় কাচা সবটাই করে নিতে হবে। করে নিয়ে ছেলে মেয়েকেও খাওয়াতে হবে, সবটা করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে স্নান ধান করে চলে যাব তো রান্না করতে সবাই মিলে একসাথে। তো দেখো এইদিকে চা করা হয়ে গেছে আমার, তো এখন গোলা রুটিটা করলেই হয়ে যাবে। তো দেখো গোলা রুটি করে নিয়েছি। এদিকে দেখো মেয়ে আর বাবাকে দিয়ে দিয়েছি খেতে, তো ওরা দুজনে মিলে খেয়ে নিচ্ছে। তো গোলা রুটি আস্তে আস্তে করে নিচ্ছি। এদিকে শাশুড়ি মা সকালবেলা উঠে স্নান ধান করা হয়ে গেছে, তো উনি পুজোটা সেরে নিচ্ছে। এদিকে আমি তো মানে ওইদিকে রান্নার কাজগুলো আমি করছি, এদিকে উনি পুজোটা সেরে নিচ্ছে। তো দুজন মিলে দুদিকে করে নিয়েছিলাম।
তো দেখো পুজোটা প্রায় হয়ে গেল। তো এদিকে আমার গোলা রুটি ভাজা প্রায় হয়ে আসছে। তো এদিকে দেখো মেয়ে দুষ্টুমি করছে ঘরের মধ্যে। তো সবটা করে নিয়ে দেখো শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি, নিজেও খেয়ে নিচ্ছি। তো চা দিয়ে গোলা রুটি দিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তো আরও বাদবাকি কাজ তো সবটাই করতে হবে একটু একটু করে। আর যেহেতু শীতের সকাল, তো মানে অনেকটাই কাজগুলো না মানে এগোতেই চায় না, অনেকটাই ঠান্ডার মধ্যে যেহেতু। তো দেখো তাড়াহুড়ো করে তো সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়ে তো দেখো।
তো তাড়াহুড়ো করে স্নান ধান করে নিলাম, জামা কাপড়গুলো কেচে স্নান ধান করে তো দেখো তাড়াতাড়ি করে চলে এসেছি এখানে আবার এ বাড়িতে। তো তাড়াহুড়ো করে এদিকে দেখো সবজিগুলো কেটে দিচ্ছিলাম। তো সবাই মিলে যেহেতু করছি, তো হাতে হাতে সবাই মিলে যেদিকে সবজি কাটা, এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে। তো আস্তে সবাই মিলে করা হচ্ছিল। দেখো এদিকে নতুন বউ দাঁড়িয়ে রয়েছে এখানে, আমাদের রান্না আবার আমাদের সাথে গল্প করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দেখো বন্ধু, তোমাদের সাথে একটু একটু করে সবটাই শেয়ার করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না বন্ধুরা। আর ভালো লাগলে আমার ছোট্ট পরিবারে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও বন্ধু হয়ে। তো দেখো এদিকে বাঁধাকপিগুলো তো মানে কাটা হয়ে গেছে, তো সেগুলোকে দেখো ভাপ দিয়ে নেওয়া হচ্ছিল। তো দেখো এদিকে আবার বসে বসে আদাগুলো আমি ছুলে নিচ্ছিলাম, যেহেতু আদা লাগবে, তো সেই জন্য দেখো সবাই মিলে হাতে হাতে সবটা আর কি কেটে নেওয়া হচ্ছিলো। বেশ ভালোই লাগছিলো, গল্প করছিলাম, সবাই মিলে একসাথে কাজ করছিলাম। আর যেহেতু কালকে মায়ের মানে এখানে পাঠা বলে দেওয়া হয়েছিল মায়ের সামনে, তো সেই প্রসাদগুলো আর কি রান্না হবে। আর আমাদের মধ্যে ছেলেদের বিয়েতে এই পুজোটা করতে হয়, পাঠা বলিটা দিতে হয়। তো যাই হোক, এই যে প্রসাদটা যে আমাদের এখানে যে রান্না যে করছি আমরা, তো এই প্রসাদের মধ্যে পেঁয়াজ আর রসুন মানে দেওয়া যাবে না, পেঁয়াজ রসুন বাদ দিয়ে রান্নাটা করতে হয়।
তো যেহেতু এটা মায়ের প্রসাদ, মায়ের পুজোর প্রসাদ, তো সেই জন্য আমাদের মধ্যে নিয়ম যে পেঁয়াজ রসুন বাদ দিয়ে লঙ্কা আদা যা যা আছে উপকরণ মানে মশলা সবটাই দেওয়া যাবে, শুধু পেঁয়াজ রসুনটাই দেওয়া যাবে না। তো যাই হোক দেখো বন্ধুরা, ভাত তো হয়ে গেছে। এদিকে দেখো বাঁধাকপিগুলো তো এদিকে মানে কেটে দেওয়া হয়েছে, তো সেগুলোই আর কি তো সুন্দর করে ভাপ দিয়ে নামিয়ে নিয়ে তো সবাই মিলে হাতে হাতে করা হচ্ছিল, কেউ মানে অতটা চাপ নেই, সবাই মিলে একে একে হাতে হাতে মানে কুটা বাছা সবটাই করে নাড়ানাড়ি সবটা করা হচ্ছিল। কারণ সবাইকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে আমাদের তিন চারজনের, আমরা সবাই দেখো জায়েরা দিদিরা সবাই মিলে একসাথে মানে এক হাতে হাত লাগিয়ে রান্নাটা করে নিচ্ছিলাম। যেহেতু আমাদের উপরে দায়িত্বটা দিয়েছে কাকা শ্বশুর, তো সেই জন্য সবাই মিলে একসাথে করছিলাম।
তো দেখো বন্ধুরা, আমার ছেলে মেয়েকে তো শাশুড়ি মা দেখছে, উনি রেখেছে। তো আমি এদিকে রান্না বান্না সবটাই করে নিচ্ছি হাতে হাতে সবাই মিলে একসাথে। তো দেখো এদিকে বাঁধাকপিটা সম্বার দেওয়া হয়ে গেছে। তো মাছের মাথাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো মাছের মাথাগুলো ভালো করে মানে থেতলে নিয়ে সুন্দর করে তো নাড়াচাড়া করে নিয়ে তারপরে আবার তো মানে বাঁধাকপির ঘন্টটা হয়ে গেলে তারপরে করে নিতে হবে মাংসটা। তো সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, এদিকে রান্নাটা প্রায় হয়ে আসছিল। এদিকে দেখো প্রসাদ দিল খেতে, যেহেতু কালকে অনেক রাত্রেবেলা পুজোটা হয়েছে তো প্রসাদ খাইনি, তো আজকে প্রসাদ দিল। তো সবাই মিলে একটু একটু প্রসাদ খেয়ে নিচ্ছিলাম, মানে কারণ মায়ের পুজোর প্রসাদ একটু একটু সবাই মিলে খেয়ে নিয়ে তো আবার রান্না করতে হবে। তো দেখো সব জায়েরা মিলে একসাথে প্রসাদ খেয়ে নিচ্ছিলাম, কত সুন্দর লাগছিল সবাই মিলে একসাথে হাতে হাত লাগিয়ে কাজ করা হচ্ছিলো। তো প্রসাদ নিয়ে প্রসাদটা খাওয়া হয়ে গেল। তারপরে দেখো এখন বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে। তো এদিকে নতুন বউ দাঁড়িয়ে রয়েছিল, সবাইকে একটু একটু করে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। তো দেখো এদিকে ওইদিকে রান্নাটা প্রায় হয়ে আসছিলো। এদিকে আমি বাড়িতে চলে আসলাম ছেলে মেয়েকে স্নান করে পরিষ্কার করে নিতে।
তো যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তো সেই জন্য ছেলে মেয়েকে স্নান করিয়ে দিলাম। দিয়ে দেখো পরিষ্কার ড্রেস পরিয়ে দিয়ে এখন আবার নিয়ে যাব। তো দেখো এদিকে স্নান করে মানে দুজনকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করানো হয়ে গেছে। তো এখন পরিষ্কার করে ড্রেস পরিয়ে নিয়ে তো এখন খাওয়া দাওয়া করাতে হবে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করালে তা অনেকটা আমার মানে কাজটা একটু হালকা হবে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এদিকে দেখো রান্না প্রায় হয়ে আসলো। তো আমি বাড়ির থেকে আস্তে আস্তে দেখছিলাম। তো দুই দিদি মিলে দেখো কত সুন্দর করে মাংসটা কষিয়ে নিচ্ছিল। তো সব মশলা সবটা দিয়ে নিয়ে তো মিক্সার মেশিনে মশলাটা করে নেওয়া হয়েছিল। তো করে দেখো সুন্দর করে মাংসটা কষানো হয়ে গেল। তো এখন দেখো গরম জল ঢালা হচ্ছে। তো গরম জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, সেদ্ধ করে নিতে হবে। এমনিতেও মাংসটা কষাতে কষাতে অর্ধেক সেদ্ধ হয়েই গেছে প্রায়। তো অর্ধেক সেদ্ধ হবে, এখন গরম জলটা দিয়ে দিল প্রায় অনেকখানি। তো এখন ভালো করে ফুটিয়ে নিয়ে সেদ্ধ করে নিলে তো হয়ে যাবে এদিকে মাংসটা। এদিকে দেখো তো বাচ্চাদের তো খিদা মানে সবারই খিদা পেয়ে গেছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে আসলো।
তো দেখো বন্ধুরা, এদিকে রান্নাটা প্রায় হয়ে আসলো, আর কিছুক্ষণ হলেই হয়ে যায়।
তো
তো রান্নাটা হতে হতে তো সবাইকে খেতে দিয়ে দিতে হবে, কারণ অনেকটাই বেলা যেহেতু হয়ে গেছে। তো বাচ্চারা খিদে পেয়ে গেছে, তো ওদের খেতে দিয়ে বসিয়ে দেবো এখন। তো ওদিকে ওরা ঘন্ট দিয়ে খেতে খেতে এদিকে ঝোলটা প্রায় হয়ে আসবে। তো এদিকে দেখো ঝোলটা তো হতে বেশিক্ষণ লাগবে না। তো ওদিকে ঝোলটা ফুটতে ফুটতে আমি এদিকে দেখো তো সবাইকে খেতে বসিয়ে দিয়েছি। তো নতুন বউ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটাই দেখছিল দেখো। আর এদিকে দেখো কত সুন্দর লাগছে সবাই মিলে বসে তো খেতে বসে গেছে। তো দেখো সবাই মিলে ভাই বোনরা মিলে খেতে বসে গেছে। তো আমি ভাত আর ঘন্ট দিয়ে দিয়েছি, তো ওরা মানে বসে বসে খাচ্ছে। আর দেখো সোনাইকে দেখো।
সবাই মিলে খাচ্ছে। আর দেখো এদিকে শ্রী বসে বসে তাকিয়ে তাকিয়ে দেখছিল সবার খাওয়া, নিজে তো ঠিকঠাক মতন খাচ্ছিলই না। তো যাই হোক, যতটুকু খায় অতটুকুতে ভালো।
মানে সবাই খাওয়া দাওয়া করে নেওয়া হয়ে গেল প্রায়। তো খাওয়া দাওয়া করে নিয়ে এখন একটু যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, আমরাও খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। তো যারা যারা খাওয়ার তারা তারা সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই লাস্টে আমরা বসে পড়েছি। তো আমরাও খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম সব জায়েরা মিলে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত রাখছি। আবারও আসবো নতুন কোনো ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে। তো আজকের মতো রাধে রাধে।